আসেন চমৎকার একটি প্রোডাক্ট দেখায় যেটা শুধু আমাদের কাছে না, টোটাল মার্কেটে সব। সেই প্রোডাক্টটি হলো বড় সাইজের প্রোডাক্ট, আট ষোলোর প্রোডাক্ট মার্কেটে নেই, আমাদের কাছে দু একটা যাওয়া আসলে আসার সাথে সাথে শেষ হয়ে যায়। আর সেটি হলো গার্লসের চমৎকার একটা হুডি, আট ষোলো সাইজ। কিন্তু আবারও বলছি, এটার মধ্যে অনেকগুলো কালার, হোয়াইট কালার, এটা maroon colour, baby pink colour, red colour. আমি একটু হোয়াইট কালার ওপেন করে দেখাচ্ছি, কি চমৎকার ধরতে একটা দারুণ ফিল আসছে। এটা কিন্তু এরকম টিস্যু করা থাকবে, চমৎকার ও সফট। এবং এখানে কিন্তু এটার এই যে ফ্রন্ট ভিউটা দেখেন কি দারুণ স্টাইল, এক কথা অসাধারণ একটা। এবং ক্যাঙ্গারু পকেট করা আছে এখানে, কিন্তু দারুণ শেরপা, হ্যাঁ চমৎকার শেরপা করা আছে। এই যে চমৎকার কালার এবং রেড কালারটা আমি একটু ওপেন করে দিই। সবগুলা প্রোডাক্ট কিন্তু ওয়ান বাই ওয়ান এভাবে পলি করা থাকবে এবং পাশে টিস্যু করা থাকবে, সাথে চমৎকার এই কালারগুলো আট ষোলো সাইজ। এটা কিন্তু মার্কেট নাই বলেছিল, সামান্য কিছু প্রোডাক্ট আসছে, ইনশাআল্লাহ আশা করি আগামীকাল বা কালকের মধ্যে শেষ হয়ে যাবে। সো যাদের এই ধরনের প্রোডাক্ট প্রয়োজন তারা এখনই অর্ডার ইনবক্স নক করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। যেমন আরও চমৎকার একটু এই বেবি পিঙ্ক টাইপের বা এই পিঙ্কিশ টাইপের আরেকটা কালার দেখে আমি, এই ধরনের চমৎকার চমৎকার অনেক কালার আছে। হুম, এবং সবগুলা খুলে দেখেন আসলে শুধু পাচ্ছেন, আপনার হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাকে সবাই সবগুলো খুলে দেখাবে, সব পিকচার দেখাবে। সো শেষ হওয়ার আগেই কিন্তু ইনবক্স করতে হবে আমাদেরকে, কারণ Limited Quantity আছে। তো নিচে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করে এখনই আপনি আপনার শোরুমের জন্য চমৎকার এই হুডিগুলো কনফার্ম করে ফেলুন।